হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা ল্যাপটপ সার্ভিসিং ক্লাসের 5 নাম্বার ক্লাসে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের প্রতিটি স্লটের নাম এবং প্রতিটি যে কানেক্টর আছে কানেক্টরগুলো আমরা থিওরিক্যাল দেখবো এবং প্র্যাকটিক্যাল সাথে সাথে দেখবো, ঠিক আছে? কথা বলতে হবে কিন্তু, বুঝছো?
জি ভাই।
আচ্ছা, তাহলে আমরা মূলত স্লটের যে নামগুলা, স্লট মানে কি, যেগুলাতে আমরা মূলত কোনো পার্টস বসাইতে পারবো, এগুলো হচ্ছে স্লট। আমি যদি মাদারবোর্ডটা এদিকে রাখতে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এই যে এইটা হচ্ছে মূলত আমাদের প্রসেসর বসানোর জায়গা। যেই বসানোর জায়গা যেগুলোতে মানে কম্পোনেন্ট বসানো যায়, প্রোডাক্ট বসানো যায়, ওইগুলোকে বলা হয় স্লট। ক্লিয়ার?
জি ভাই।
আর যেগুলোতে রেবন সিস্টেম, কোনো কানেক্টর লাগানো হয়, কোনো কানেকশন দেওয়া হয়, ওইগুলোকে বলা হয় কানেক্টর।
কানেক্টর।
ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা ল্যাপটপে কি কি থাকলো আমরা একটু দেখবো। র্যামের স্লট, প্রসেসরের slot, HDD slot, SSD slot, CD-ROM slot, WiFi slot, USB slot, CMOS battery slot এবং ব্যাটারি স্লট।
USB slot,
আর কানেক্টরগুলোর ভিতরে আমরা এদিকে 7টা পাইলাম, সুইচের কানেক্টর, কিবোর্ডের কানেক্টর, ডিসপ্লের connector, power port connector, touchpad connector, fan connector এবং ফিঙ্গার কানেক্টর।
finger connector.
আমরা যখন একটা ল্যাপটপ সার্ভিস করতে যাব তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা স্লট এবং প্রত্যেকটা কানেক্টরের নাম জানা লাগবে।
জানা লাগবে।
ক্লিয়ার?
জি ভাই।
একদম ক্লিয়ার?
জি।
আচ্ছা, আমরা এখন প্র্যাকটিক্যাল এদিকে দেখব যে আমাদের সামনে আছে অনেকগুলো মাদারবোর্ড আছে, বেশ কিছু মাদারবোর্ড আমাদের সামনে আছে। তো আমরা এই সামনে থেকে আমরা চিনবো। পরবর্তীতে কিন্তু তোমাদেরকে যখন বলা হবে কিবোর্ডের কানেক্টরটা সুন্দর করে লাগাও, তখন যদি বলো কিবোর্ডের কানেক্টর কোথায় থেকে জানি না, তখন কিন্তু হবে না।
জি।
যদি বলি প্রসেসরটা বসাও, তো তোমরা যদি বলো কোথায় বসাবো, তখন কিন্তু এই কথা বললে হবে না। ক্লিয়ার?
জি ভাই।
একদম ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করতেছি। এই বোর্ডের ভিতরে আমাদের মূলত হচ্ছে যে প্রসেসরটা বসবে, এটা প্রসেসর স্লট, এটা আমাদের র্যাম বসবে, এই জন্য এটা হচ্ছে র্যাম স্লট। এদিকে আমাদের ওয়াইফাই কার্ডটা বসবে, এটা হচ্ছে ওয়াইফাই স্লট। ক্লিয়ার?
জি ভাই।
এটা আমরা পোর্ট ঢুকাবো, এটা হচ্ছে পোর্টের স্লট। এই জায়গায় আমাদের ব্যাটারি লাগবে, এই জন্য এটা হচ্ছে নাম হচ্ছে ব্যাটারি স্লট। এদিকে আমরা ইউএসবি ঢুকাইতে পারবো, এটা হচ্ছে ইউএসবি স্লট। বোঝা যাচ্ছে?
জি ভাই।
আচ্ছা, এইগুলো হচ্ছে মূলত আমাদের স্লট। সিডি রোম আমরা চাইলে এর ভিতরে সিডি রোম ঢুকাইতে পারবো। তো এই সিডি রোমের ইয়াগুলো আলাদা থেকে আমরা অন্য একটা দেখাই তাহলে বোঝা যাবে। এই যে আমাদের সিডি রোম স্লট, এটা হচ্ছে আমাদের সিডি রোম স্লট, এটা হচ্ছে আমাদের এইচডিডি স্লট।
এইচডি।
একদম ক্লিয়ার?
জি ভাই।
আমরা চলে যাব এখন কানেক্টরগুলোতে। আসলে কি কি কানেক্টর থাকে আমরা যদি দেখি, এটা হচ্ছে কিবোর্ড কানেক্টর, এটা টাচপ্যাড কানেক্টর, পাওয়ার কানেক্টর, ঠিক আছে, ডিসপ্লে কানেক্টর, এইগুলো হচ্ছে আমাদের কানেক্টর।
জি।
এটা হচ্ছে ফ্যানের কানেক্টর।
কানেক্টর।
বোঝা গেছে ক্লিয়ার?
জি ভাই।
একদম ক্লিয়ার বুঝছো?
জি।
তাহলে আমরা এখন একটা ল্যাপটপের মাদারবোর্ডের দিকে যদি তাকাই, কোনটা স্লট এবং কোনটা কানেক্টর, কোথায় কোন ডিভাইসটা আমাদেরকে লাগাইতে হবে, কোন কানেক্টরটা কোথায় লাগাইতে হবে, আমরা একদম ক্লিয়ার হয়েছি বিষয়টা?
জি ভাই।
একদম ক্লিয়ার?
জি।
আচ্ছা, আমরা যদি এইটা ক্লিয়ার হয়ে থাকি, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের ভিডিওগুলোতে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আমরা কিন্তু বেসিক থেকে শুরু করতেছি, একদম বেসিক থেকে শুরু করতেছি। 5 নম্বরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা ল্যাপটপের যে স্লটগুলো থাকে, স্লটগুলা এবং কানেক্টরগুলা। অন্যদিন অন্য কোনো ক্লাসে দেখা হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।